আসসালামু আলাইকুম, Oli Sir অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Time Value of Money দ্বিতীয় ক্লাস করব। এর আগের ক্লাসে আমরা Time Value of Money প্রথম ক্লাসে প্রবলেম এক আর দুই করছিলাম, আজকে প্রবলেম তিন এবং চার করব। প্রবলেম এক আর দুই আমরা শিখতে পারছিলাম। এখন যদি কোনো টাকা ব্যাংকে রাখি, সেই টাকাটা পাঁচ বছর, সাত বছর বা নির্দিষ্ট সময় পরে কত টাকা পাবো, ভবিষ্যতে কত পাবো, সেরকম জিনিসটা শিখতে পারছিলাম। আজকে শিখবো ভবিষ্যতের টাকার বর্তমান মূল্য। ধরেন এরকম হতে পারে যে আপনাকে বলতেছে এক লোক পাঁচ বছর পরে এক লাখ টাকা দিবে, আজকে তাকে কত টাকা দেওয়া উচিত সেটা যদি আপনাকে প্রশ্ন করে করে তাহলে আপনি কিভাবে বের করবেন সেটাই আজকে শিখবো। যেমন প্রবলেম তিন, What is the present value of fifty thousand is five year at ten percent P A মানে পার অ্যানাম, বছরে দশ পার্সেন্ট সুদ, ইন্টারেস্ট is paid annually. বলতেছে যদি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাজার টাকা পাঁচ বছর পরে আমি পাই, এখন এটার বর্তমানে কত মূল্য হবে দশ পার্সেন্ট সুদে। সূত্র গতদিন একটা লিখে দিয়েছিলাম, আমি বলছিলাম আপনাদের মাত্র পাঁচটা সূত্র এই অধ্যায় শেষ করে দিব। দ্বিতীয় সূত্র লিখে রাখেন, এককালীন অর্থের বর্তমান মূল্য। এক এককালীন শব্দ তো বুঝেন, একবার টাকা দিবেন সেটার বর্তমান মূল্য পিভি সমান সমান F V one plus I to the power N. এই সূত্রটা কি নতুন? না, নতুন সূত্র না, গত দিনের সূত্রটাই আমি লিখতেছি। এই পিভিটা, আচ্ছা এই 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 পাশে জিনিসগুলো এই পাশে নিয়ে আসি, সাইড চেঞ্জ করতেছি। হ্যাঁ, সমীকরণের নিয়ম অনুযায়ী আমরা সাইড চেঞ্জ করলাম, এটা এই পাশে নিয়ে আসলাম, এটা ওই পাশে নিয়ে গেলাম। পিভিটাকে রেখে যদি এটাকে ওই পাশে পাঠিয়ে দিই, নিচে চলে যাবে, কারণ এখানে গুণ আছে, ওই পাশে ভাগ হয়ে যাবে। এটা হলো সূত্রের ব্যাখ্যা, যেটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি আপনাকে ব্যাখ্যা করে দিলাম। কেন জানেন? আপনি পরীক্ষায় যাতে মনে রাখতে পারেন সূত্রটা কিভাবে সৃষ্টি হলো। যারা দুর্বল স্টুডেন্ট শিখে ফেলবেন বর্তমান মূল্য বের করার সূত্র। আচ্ছা, ভালো স্টুডেন্ট যারা যারা বুঝেন তারা এই সূত্র দিয়েও বর্তমান মূল্য বের করতে পারবেন, কারণ সূত্র দুইটা একই। ঠিক আছে?
এই সূত্র বুঝবো কিভাবে? বুঝবো হলো এখানে, এইখানে লেখা দেখে বুঝবো। বলতেছে প্রেজেন্ট ভ্যালু কত, পিভি কত, তার মানে এটা এই সূত্র ব্যবহার করতে হবে। বা অঙ্কটা পড়ার পর যদি বুঝে বুঝতে পারি যে ভবিষ্যতে টাকাটা পাবো, এখন কত দিতে হবে বা এখন কত, এটার দাম কত এখন, সেই জিনিসটা বের করতে এই সূত্র ব্যবহার হবে। ফিউচারে পঞ্চাশ হাজার টাকা, সময় হলো পাঁচ বছর, সুদ দিবে তারা বলতেছে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে পয়েন্ট টেন। আগের ক্লাস যারা করছেন তারা জানেন এগুলা, আজকের এগুলো নিয়ে আলোচনা করবো না। এখন এখানে শুধু মান বসাবো আর অঙ্ক হয়ে যাবে। এফ বির মান বসাইলাম, আই এর মান বসালাম, এন এর মান বসাইলাম, এন এর মান তো পাঁচ। নিচেরটা আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করলাম, এইভাবে লিখলাম। সাইন্টিফিক ক্যালকুলেটর কিভাবে লিখবেন? এইভাবে লিখবেন। এইভাবে লিখলে মান চলে আসবে one point one plus point ten power পাঁচ। কমপক্ষে চার ঘর নিবেন, যত বেশি ঘর নিবেন তত ভালো, মিনিমাম চারটা ঘর নিবেন। পঞ্চাশ হাজারকে এই সংখ্যা দিয়ে ভাগ দিলাম আমরা, একত্রিশ হাজার টাকা। আপনি ভাবতে পারেন এটা কি কাজে লাগবে, আগেরটা না বুঝলাম ব্যাংকে টাকা রাখলে কত লাভ হবো কত লস হবো, এটা জানার জন্য বাস্তবে এটার প্রয়োগ আছে। যে ব্যাংকে দশ হাজার রাখলাম, পাঁচ বছর পরে কত পাবো এটা জানতে গেলে আগের সূত্র, কত দিনের সূত্র কাজে লাগে। এটার বাস্তব প্রয়োগ কি? এটার বাস্তব প্রয়োগ অনেক। এটা হলো Time Value of Money. যারা 1st Year এ ফিনান্স সাবজেক্টটা আছে তাদের চ্যাপ্টার চার, সেকেন্ড ইয়ারে ফিনান্স চ্যাপ্টার যারা আছে তাদের চ্যাপ্টার চার, আর যারা ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট থার্ড ইয়ারে আছে মার্কেটিং ডিপার্টমেন্ট তাদের চ্যাপ্টার দুই। সবারই একই সিলেবাস, এইটাই এইগুলাই প্রশ্ন আসে। যেমন আপনি যদি থার্ড ইয়ারে থাকেন ভাবতে পারেন যে এগুলো সেকেন্ড ইয়ারে পড়ে আসছিলাম, দেখবেন এই প্রশ্নগুলো, যে এক্সারসাইজের প্রশ্নগুলো আছে না, এই যে এখানে যেগুলো আছে 1st Year এ যেরকম কমন পড়ে, সেকেন্ড ইয়ারে এই এক্সারসাইজের অঙ্ক থেকে আসে এবং থার্ড ইয়ারে ওইখান থেকে আসে। আপনি দেখবেন এই অঙ্কটা আসছে, 1st ইয়ারও আসছে, সেকেন্ড ইয়ার আসছে, থার্ড ইয়ার আসছে। শীট সবার সমান। হ্যাঁ, আর আপনি কিসের কোন গ্রুপের স্টুডেন্ট, আপনাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, ওইখানে আপনি যদি আমার কাছে টাকা দিয়ে প্রাইভেটে ভর্তি হয়ে থাকেন তাহলে মেসেঞ্জার গ্রুপে দেখেন আপনাকে লিখে দেওয়া হয়েছে আজকে দুপুর সাড়ে তিনটায় আপনাদের এই সাবজেক্টের উপর ক্লাস হবে, হ্যাঁ এই চ্যাপ্টারের উপর ক্লাস হবে, আগে একটা ক্লাস দিয়েছে, lecture sheet A to Z জানাই দেওয়া হয়েছে, ওইগুলা দেখে শুনে ক্লাস করতে আসবেন। ওগুলো না দেখে যদি ক্লাস করেন তাহলে বুঝবেন না ক্লাসে ক্লাসের কিছু। আমার আমরাও বিরক্ত হবো, যারা ক্লাস করতে আসছে তারাও বিরক্ত হবে। আচ্ছা, আমরা শিখতেছিলাম যে কথা বাইরে চলে গেছি, যে এইটার কি কাজ, প্রেজেন্ট ভ্যালুর কাজটা কি। ধরেন আপনি এখন স্টুডেন্ট, এখন আপনি ভাবতেছেন অনার্সটা পাশ করে একটা একটা শখ গাড়ি কিনতে হবে। ধরেন আপনি দশ বছর পরে গাড়িটা কিনবেন, হ্যাঁ দশ বছর পরে আপনি ধরে নিলেন ওই গাড়িটা কিনতে হলে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। ব্যাংকে এখন কত টাকা রেখে দিলে সুদে আসলে ব্যাংক কর্তৃপক্ষ বলবে যে আপনি দশ বছরের জন্য যে টাকা রাখবেন আপনার দশ পার্সেন্ট সুদ দিব। সময় এবং সুদের হার তো ব্যাংক কর্তৃপক্ষ বলে দিবে। এখন আপনি কত রাখলে দশ লাখ পাবেন এটা যদি বের করতে চান তাহলে এই ক্যালকুলেশন করে বের করবেন যে এত টাকা রাখলে আপনার এত টাকা রাখলে আপনার টার্গেটটা ফিল আপ হবে। যেমন এই লোকে হয়তো একটা মোবাইল কিনবে পঞ্চাশ হাজার দিয়ে পাঁচ বছর পরে, তাহলে এখন ব্যাংকে কত টাকা রাখতে হবে, একত্রিশ হাজার ছিচল্লিশ টাকা যদি সে এখন ব্যাংকে রাখে, পাঁচ বছর পরে সে পঞ্চাশ হাজার টাকা পাবে সুদে আসলে সুদ সহ। তখন সে ব্যাংক থেকে একটা টাকাটা নিয়ে এক বাজার থেকে একটা ফোন কিনে ফেলতে পারবে। বাস্তব প্রয়োগ না জানলেও চলবে, শুধু এতটুকু জানলেই চলবে যে এইখান থেকে এতটুকু জানবেন। প্রেজেন্ট ভ্যালু বের করতে হলে সূত্র কোনটা দিতে হয়, এন হলো সময়, আই হলো সুদের হার, আর এটা হলো পিভি এফভি। আচ্ছা, পরের প্রশ্নে যাই। বি নাম্বার বলছে সেমি অ্যানুয়ালি, যে সুদটা বছরে দুইবার দেওয়া হয়। সেমি অ্যানুয়ালি মানে কি, বছরে দুইবার সুদ। দুইবার সুদ দিলে বল, গত ক্লাস শিখিয়ে দিয়েছিলাম এই যে এখানে semi annually, half yearly, quarterly হলে কি হয় শিখিয়ে দিয়েছিলাম। নতুন একটা জিনিস আছে আসে অঙ্কের, সেই জিনিসটার নাম হলো এম। এম এর মান দুই হলো কেন, সেমি অ্যানুয়ালি মানে বছরে দুইবার। এই দুইয়ের কাজ কি, এই দুইয়ের কাজ এন এর সাথে গুণ হবে, I K ভাগ হবে।
তাহলে যেখানে আমাদের আই আছে, আই এর মান চেঞ্জ হয়ে গেল, এন এর মানও চেঞ্জ হয়ে গেল। এখন আমাকে ক্যালকুলেশন করতে হবে। আগের বার একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা আসছিল, এবার কত আসে দেখি। এবার আমরা শর্টকাটে করে ফেলতেছি যেহেতু আপনারা পারেন। তিরিশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা ছেষট্টি পয়সা, তিরিশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা ছেষট্টি পয়সা। এই টাকা যদি আপনি ব্যাংকে রাখেন, ব্যাংক যদি ছয় মাস পর পর সুদ দেয়, তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকার টার্গেটে পৌঁছতে দশ বছর পাঁচ বছর লাগবে। পাঁচ বছর পাঁচ বছর পরে আপনি পঞ্চাশ হাজার পাবেন। তাহলে এটা আমরা করলাম, আগেরটা এ ছিল, এখনটা বি। বি হলো semi annually, semi annually semi annually বললে কি I R N এর মানটা পরিবর্তন হয়েছে, এটাই আমাদের শেখার উদ্দেশ্য ছিল। কারো কোনো কোয়েশ্চেন থাকলে কিন্তু হাত উঠাতে পারবেন যে স্যার আমি তো বুঝি নাই কি বুঝাইলেন। প্রবলেম তিন শেষ, প্রবলেম চার করছি আমি। প্রবলেম চার, E in what time a sum of taka ten thousand to taka eighteen thousand at nine percent interest compounded, কত সময় লাগবে? প্রশ্নে বলতেছে, দেখেন প্রশ্নে কি বলতেছে, সময় কতদিন লাগবে, সময়টা কতদিন লাগবে? সুদের হার যদি নয় পার্সেন্ট বা পয়েন্ট জিরো নাইন হয়, টাকা দশ হাজার থেকে আঠারো হাজার হইতে, অর্থাৎ বর্তমানে যদি দশ হাজার টাকা আপনার হাতে থাকে, ওইটা আঠারো হাজার হইতে কতদিন লাগবে? অর্থাৎ ধরেন আপনার কাছে এখন দশ হাজার আছে, আপনার একটা আপনার আঠারো হাজার টাকা লাগবে। এখন ব্যাংক যদি নয় পার্সেন্ট সুদ দেয়, কতদিন পরে আপনি আঠারো হাজার টাকা হয়ে যাবে? সময়টা বের করতে হবে। এখন সূত্র আপনি ইচ্ছা করলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করলেও হবে, আপনি যদি মনে করেন যে এটা ব্যবহার করবো এটাও হবে।
যে কোনো একটা সূত্র ব্যবহার করে আপনি অঙ্কটা করতে পারবেন। কেন? কারণ জানি আমরা দুইটা সূত্র একই। সময় বের করতে বললে এখানে তো চারটা জিনিস আছে না, প্রথম দিন এটা বের করা শিখছি, আজকে এটা বের করা শিখছি, এটা বের করা শিখবো, এটা বের করা শিখবো। অর্থাৎ এই সূত্রের যে চারটা উপাদান যে কোনো একটা মিসিং থাকতে পারে, আপনাকে এটা বের করে দেখাতে হবে। এটাই হলো অঙ্ক। চারটা আমাদের তিনটা দেওয়া থাকবে, একটা দেওয়া থাকবে না। এবার কিন্তু তিনটা দেওয়া আছে। বর্তমানে দশ হাজার, ভবিষ্যতে আঠারো হাজার, নয় পার্সেন্ট সুদে সময়ের পরিমাণ বের করো। বর্তমানে হলো আপনার ভবিষ্যতে আট হাজার, বর্তমানে দশ হাজার, আয়ের মান হলো এটা, এন এর মান হলো জানি না আমরা। এখন কিছু ছাত্র প্রশ্ন করবে, আপনার প্রশ্ন আমি করে দিচ্ছি। আট হাজার, দশ হাজার, আঠারো হাজার এবং দশ হাজার দেওয়া আছে, মেনে নিলাম স্যার। কোনটা পিভি কেন দশ হাজার হবে, এফবি কেন আঠারো হাজার হবে? আমি পিভি আঠারো হাজার ধরবো, এফবি দশ হাজার বলবো ধরবো। এটা একজনের প্রশ্ন আসতে পারে না মনে হয়? হ্যাঁ, এটার উত্তর হলো আপনার বর্তমানে টাকার মান কম থাকবে, পরিমাণটা কম থাকবে, ভবিষ্যতে টাকার পরিমাণটা কি সুদে আসলে বেড়ে যাবে না? ছোটটা হলো পিভি, বড়টা হলো এফবি। আমি এই পাশে জিনিসপত্র এই পাশে নিয়ে আসতেছি, এই দুটো যোগ করলে আসে, এটাকে ওই পারে পাঠাইতেছি, এটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন একটা সমস্যা হয়েছে, এই জায়গায় একটা বিরাট প্রবলেম হয়ে গেছে। এনটা হলো এটার মাথার উপরে আর কি, পাওয়ার অবস্থায় আছে। এখন এই পাওয়ারটাকে তো আমি সরাতে পারি, যদি গুণ অবস্থায় থাকতো এটাকে এই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যেত, অঙ্ক শেষ। পাওয়ার অবস্থায় থাকলে আপনাকে লগ আনতে হবে। ছোট ক্লাসে লগের অঙ্ক করছিলেন, উভয় পক্ষে লগ নিয়ে আসতে হবে। দুই পাশে আপনি লগ নিয়ে আসবেন, লিখে দিবেন taking log in both side, taking log on both side, দুই পাশে আমি লগ নিয়ে নিলাম। টেকিং কথা লিখে নিন, লিখে নিন, উভয় পক্ষে লগ নিয়ে। লগ নিলে কি লাভ জানেন? ছোট ক্লাসে শিখছিলেন মনে আছে কিনা, এই এনটা এই সামনে পাওয়ারটা সামনে নিয়ে আসা যায়। লগের নিয়ম হলো পাওয়ার সামনে নিয়ে আসা যায়।
তাহলে এই এনটা আমি সামনে নিয়ে আসলাম। এখন এন এস এনটাকে রেখে এই লগটাকে ওই পারে পাঠাই দিলাম, যেহেতু এটা হলো গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে গেল। এখন আপনাকে সাইন্টিফিক ক্যালকুলেটরটা নিয়ে লিখতে হবে লগ এক দশমিক আট ভাগ লগ এক দশমিক শূন্য নয় সমান সমান ছয় দশমিক আট দুই year, six eight two years. অর্থাৎ ছয় দশমিক আট দুই বছরে আপনি দশ হাজার টাকা রাখলে আঠারো হাজার টাকা পাবেন। তাহলে এই জিনিসটা মনে রাখতে হবে, এন বের করতে হলে লগের সহায়তা নিতে হবে। আপনারা যদি সেকেন্ড ইয়ারে পড়ে থাকেন বিজনেস ম্যাথে লগ একটা চ্যাপ্টার আছে, 1st ইয়ারে পড়ে থাকলে ভবিষ্যতে আপনারা লগের চ্যাপ্টার পাবেন এবং লগ দিয়ে কিভাবে কিভাবে অঙ্ক করতে হয় সেটা আমরা শিখবেন। আর থার্ড ইয়ার পরে পড়ে থাকলে আপনি তো লগ করেই আসছেন। ঠিক আছে, আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। যেহেতু এখানে কোয়েশ্চেন নাই, কোয়েশ্চেন থাকলে হাত উঠাতে পারবেন। আমি ভেঙে ভেঙে আস্তে আস্তে করাই, এতে সাধারণত স্টুডেন্টদের কোয়েশ্চেন থাকে না, ভিডিওটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট বোঝার সুযোগ থাকে। প্রবলেম পাঁচ, প্রবলেম পাঁচে বলতেছেন টেকিং এ লোন অফ টাকা নাইন থাউজেন্ড। এখন একটা ঋণ নিছেন নয় হাজার টাকা, প্রেজেন্ট ভ্যালু নয় হাজার, ফ্রম এ বুক ব্যাংক হয় মনে হয়। A man was not able to pay till the end of four year. নয় হাজার টাকা ঋণ নেওয়ার পর ওই লোক আর টাকা দিতে পারেনি চার বছরে। Then the bank demand eleven thousand two hundred fifty from him. এখন ব্যাংক কর্তৃপক্ষ বলতেছে, ভাই তুমি এখন আমার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা দিবা। এখন how much present percentage of interest compounded and yearly on the demand money he had paid. বাস্তবে বুঝেন, আপনি ব্যাংকে গেছেন, যে নয় হাজার টাকা ঋণ নিছেন, চার বছরের কোনো খোঁজ খবর নাই, টাকাও দেন নাই, সুদও দেন নাই, কিছুই নাই। এখন ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে বলতেছে যদি এবার এগারো হাজার দুইশো টাকা না দেয়, দুইশো পঞ্চাশ টাকা যদি না দাও তাহলে মামলা করবে। তা এখন আপনি হিসাব করে দেখতে চাইতেছেন, আপনি টাকা দিবেনই, তারপর এটা হিসাব করে মনের শান্তির জন্য কয় পার্সেন্ট সুদ আপনি দিলেন, সুদের হারটা বের করতে হবে আপনাকে।
প্রবলেম পাঁচ করতেছেন না, এবার সুদের হার নাই আর বাকি সবই আছে। প্রবলেম পাঁচ, সুদের হার নাই, চার বছর নয় হাজার ঋণ নিয়েছিলেন, এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা ফেরত দিতে হবে, সুদের হার জানা নাই। আরেকবার দেখে আসি, এগারো হাজার দুইশো পঞ্চাশ, নয় হাজার, চার বছর, এই তিনটা তথ্য দেওয়া আছে, সুদের হার দেওয়া নাই। এগারো হাজার দুইশো পঞ্চাশ, নয় হাজার, আয়ের মান দেওয়া নাই, এন এর মান হলো চার বছর। এইগুলাকে এই পাশে নিয়ে আসতেছে আমাদের কাজের সুবিধার জন্য, সাইড চেঞ্জ করে দিতেছি। নয় হাজার উপরে গেলেন নিচে চলে যাবে। এগারো হাজার দুইশো পঞ্চাশ ভাগ, আপনারা করবেন, করে করে বলবেন একটু কষ্ট করে, এক দশমিক দুই পাঁচ। আচ্ছা, এই যদি চারটা না থাকতো তাহলে তো আমাদের অঙ্ক হয়ে যেত। আচ্ছা, চারের জায়গায় যদি দুই থাকতো কি করতেন বলেন তো? উভয় পক্ষে রুট ওভার করে দিতাম। রুট ওভার করে দিলে স্কোয়ারটা নাই হয়ে যেত, অঙ্ক শেষ হয়ে যেত। তো এটা কি আমরা রুট ওভার করতে পারি না? অবশ্যই করতে পারি। রুট ওভারটা কিভাবে লিখতে হয়? এই দুই থাকলে তো এরকম রুট ওভার লিখতে হয়, দুই এর বেশি থাকলে কিভাবে রুট ওভার লিখতে হয়? এই যে এইভাবে রুট ওভার লিখতে হয়। এটা রুট ওভার, এটাও কিন্তু রুট ওভার, কিন্তু দুই না, পাওয়ার চারের রুট ওভার, তখন রুট ওভারের পাওয়ার চার হয়ে যায়। উপরের চার নিচের চার কাটা। এটা কি করব? এইভাবে বের করতে পারবেন। সাইন্টিফিক ক্যালকুলেটরটা নেন, এইভাবে লেখেন, সাইন্টিফিক ক্যালকুলেটর নেন, এক দশমিক দুই পাঁচ পাওয়ার ফার্স্ট ব্র্যাকেট এক ভাগ চার ফার্স্ট ব্র্যাকেট শেষ, এক ভাগ চার ফার্স্ট ব্র্যাকেট শেষ, মান চলে আসবে এক দশমিক শূন্য পাঁচ, এক দশমিক শূন্য পাঁচ সাত তিন সাত। আরো কাজ করতে পারেন, ভেঙে ভেঙে করতে পারেন, যে এক চার দিয়ে ভাগ করলাম, পাওয়ার কত আসে? পয়েন্ট দুই পাঁচ। তখন আপনি এই জায়গায় পয়েন্ট দুই পাঁচ লিখতে পারেন, এটাই আসবে। পয়েন্ট দুই পাঁচ লিখলে এটাই আসবে।
যে কোনো একটা লেখেন। হ্যাঁ, এই লাইন এই লাইন বাদ দিয়েও করতে পারেন, দিয়েও করতে পারেন। এখন ওয়ানটাকে ওই পারে পাঠানোর পালা, ওয়ানটাকে ওই পারে পাঠালে মাইনাস হয়ে গেল, এটা আমার আনসার। কিন্তু আই হলো সুদের হার, সুদের হারকে পার্সেন্টেজ দিয়ে প্রকাশ করতে হবে আপনাকে। এটাকে একশো দিয়ে গুণ করবেন, একশো দিয়ে গুণ করলে আসে পাঁচ দশমিক সাত তিন পার্সেন্ট। এই হলো আমাদের অঙ্ক। এই অঙ্কটা বইতে দেখবেন আর জটিল করে লগ আইনা অনেক অ্যান্টি লগ করে বিরাট ভেজাল করে অঙ্কটা সমাধান করছে। আমি আপনাদের গবেষণা করে শর্টকাটে সমাধান করে দিলাম। যদি এখানে পাঁচ থাকে তাহলে একের উপরে এক নিচে পাঁচ লিখবেন, এখানে দশ থাকে উপরে এক নিচে দশ লিখবেন। এইভাবে অঙ্কটা করবেন, আপনার জন্য সহজ হবে। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট শনিবার আবার দেখা হচ্ছে। শনিবারই হয়তো বা শেষ ক্লাস আমাদের হবে। এরপরে তো রমজান, এমনি তো বিশ রমজান চলছে, অনেক টিচাররা ছুটি দিয়ে দিছে, আমারও ছুটি দেওয়া দরকার, কারণ দরকার কারণ ছাত্রদের আটকে রেখে লাভ নেই। অনেকেই তো ঈদের আগে অনেক কাজে ব্যস্ত হয়ে যাবেন পরিবারের। আপনাদের যদি ছুটি প্রয়োজন হয় তাহলে বলে দিবেন, আমি আগে ভাগে ছুটি দিয়ে দিব, ঠিক আছে? মেসেঞ্জার গ্রুপে লিখে দিবেন। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।